ॐ তব KATHAMRITAM তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণের জ্ঞান উন্মাদ ও জাতি বিচার। শ্রীরামকৃষ্ণ: শ্রীমতীর প্রেম উন্মাদ, আবার ভক্তি উন্মাদ আছে, যেমন হনুমানের। সীতা আগুনে প্রবেশ করেছে দেখে রামকে মারতে যায়। আবার আছে জ্ঞান উন্মাদ। একজন জ্ঞানী পাগলের মতো দেখেছিলাম কালীবাড়ির সবে প্রতিষ্ঠার পর। লোকে বললে রামমোহন রায়ের ব্রাহ্মসভার একজন, এক পায়ে ছেঁড়া জুতা, হাতে কঞ্চি আর একটি ভাঁড় আবচারা, গঙ্গায় ডুব দিলে, তারপর কালীঘরে গেল। হলধারী তখন কালীঘরে বসে আছে। তারপর মত্ত হয়ে স্তব করতে লাগলো, ক্রৌ ক্রৌ খট্টাঙ্গ ধারিণী ইত্যাদি। কুকুরের কাছে গিয়ে কান ধরে তাঁর উচ্ছিষ্ট খেলে। কুকুর কিচ্ছু বলে নাই। আমারও তখন ওই অবস্থা আরম্ভ হয়েছে। আমি হৃদয়ের গলা ধরে বললাম, ওরে হৃদে, আমারও কি ওই দশা হবে? আবার আছে উন্মাদ অবস্থা। নারায়ণ শাস্ত্রী এসে দেখলে একটা বাঁশ ঘাড়ে করে বেড়াচ্ছি। তখন সে লোকেদের কাছে বললে, ওহো উন্মস্ত হ্যায়। সে অবস্থায় জাত বিচার কিচ্ছু থাকতো না। একজন নিজ জাতি তার মা শাক রেঁধে পাঠাতো, আমি তাই খেতুম। কালীবাড়িতে কাঙালিরা খেয়ে গেল, তাদের পাতা মাথায় আর মুখে ঠেকালাম। হলধারী তখন আমায় বললে, তুই করছিস কি? কাঙালিদের এঁটো খেলি, তোর ছেলেপিলের বিয়ে হবে কেমন করে? আমার তখন রাগ হলো। হলধারী আমার দাদা হয়, তা হলে কি হয়? তাকে বললাম, তবে শালা, তুমি নাকি গীতা বেদান্ত পড়ো, তুমি না শেখাও ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, আমার আবার ছেলেপুলে হবে তুমি ঠাউরেছ? তোর গীতা পাঠের মুখে আগুন। মাস্টারের প্রতি দেখো, শুধু পড়াশোনাতে কিচ্ছু হয় না। বাজনার বোল লোকে মুখস্থ বেশ বলতে পারে, হাতে আনা বড় শক্ত।
ঠাকুর আবার নিজের জ্ঞান উন্মাদ অবস্থা বর্ণনা করিতেছেন। সেজবাবুর সঙ্গে কদিন বজরা করে হাওয়া খেতে গেলাম। সেই যাত্রায় নবদ্বীপও যাওয়া হয়েছিল। বজরাতে দেখলাম মাঝিরা রাঁধছে, তাদের কাছে দাঁড়িয়ে আছি। সেজবাবু বললে, বাবা ওখানে কি করছো? আমি হেসে বললাম, মাঝিরা বেশ রাঁধছে। সেজবাবু বুঝেছে ইনি এবার চেয়ে খেতে পারেন, তাই বললে, বাবা সরে এসো, বাবা সরে এসো। এখন কিন্তু আর পারি না, সে অবস্থা এখন নাই। এখন ব্রাহ্মণ হবে, আচারী হবে, ঠাকুরের ভোগ হবে, তবে ভাত খাবো। কি অবস্থায় না সব গেছে। দেশে চিনে সাঁকারি আর আর সমবয়সীদের বললাম, ওরে তোদের পায়ে পড়ি, একবার হরিবোল বল। সকলের পায়ে পড়তে যাই। তখন চিনু বললে, ওরে তোর এখন প্রথম অনুরাগ, তাই সব সমান বোধ হয়েছে। প্রথম ঝড় উঠলে যখন ধুলো ওড়ে তখন আম গাছ তেঁতুল গাছ সব এক বোধ হয়। এটা আম গাছ, এটা তেঁতুল গাছ, আর চেনা যায় না। একজন ভক্ত, এই ভক্তি কি উন্মাদ, কি প্রেম উন্মাদ অথবা জ্ঞান উন্মাদ? সংসারী লোকের হলে কেমন করে চলবে? শ্রীরামকৃষ্ণ সংসারী ভক্ত দৃষ্টে। দেখো যোগী দুরকম, ব্যক্ত যোগী আর গুপ্ত যোগী। সংসারে গুপ্ত যোগী, কেউ তাকে টের পায় না। সংসারীর পক্ষে মনে ত্যাগ, বাহিরে ত্যাগ নয়। রাম, আপনার ছেলে ভোলানো কথা। সংসারে জ্ঞানী হতে পারে, বিজ্ঞানী হতে পারে না। শ্রীরামকৃষ্ণ, শেষে বিজ্ঞানী হয় হবে, তবে জোর করে সংসার ত্যাগ ভালো নয়। রাম, কেশব সেন বলতেন, ওর কাছে লোকে অত যায় কেন? একদিন কুটুস করে কামড়াবেন, তখন পালিয়ে আসতে হবে। শ্রীরামকৃষ্ণ, কুটুস করে কেন কামড়াবো? আমি তো লোকদের বলি, এও করো ও করো, সংসারও করো, ঈশ্বরকেও ডাকো, সব ত্যাগ করতে বলি না। কেশব সেন একদিন লেকচার দিল, বললে, হে ঈশ্বর, এই করো যেন আমরা ভক্তি নদীতে ডুব দিতে পারি, আর ডুব দিয়ে যেন সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ি। মেয়েরা সব চিকের ভিতরে ছিল। আমি কেশবকে বললাম, একেবারে সবাই ডুব দিলে কি হবে? তাহলে এদের অর্থাৎ মেয়েদের দশা কি হবে? তাই এক একবার আড়াই ওঠো, আবার ডুব দাও, আবার ওঠো। কেশব আর সকলে হাসতে লাগলো। হাজরা বলে, তুমি রজগুণী লোক বড় ভালোবাসো, যাদের টাকা কড়ি মান সম্ভ্রম খুব আছে। তা যদি হয় তবে হরিশ, নেটো ওদের ভালোবাসি কেন? নরেন্দ্রকে কেন ভালোবাসি? তার তো কলা পোড়া খাবার নুন নাই।
শ্রীরামকৃষ্ণ ঘরের বাহিরে আসিলেন ও মাস্টারের সহিত কথা কহিতে কহিতে ঝাউতলার দিকে যাইতেছেন। একটি ভক্ত গারু ও গামছা লইয়া সঙ্গে সঙ্গে যাইতেছেন। কলিকাতায় আজ চৈতন্য লীলা দেখিতে যাইবেন, সেই কথাই হইতেছে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি পঞ্চবটির নিকট, দেখো রাম সব রজগুণের কথা বলছে, এত বেশি দাম দিয়ে বসবার কি দরকার? বক্সের টিকিট লইবা দরকার নাই, যেন ঠাকুর তাই বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জে গাড়ি করিয়া দক্ষিণেশ্বর হইতে কলিকাতায় আসিতেছেন, চৈতন্যলীলা দর্শন করিবেন। রবিবার 21শে সেপ্টেম্বর 1884 খ্রিস্টাব্দ, আশ্বিন শুক্লা দ্বিতীয়া, বেলা 5টা। গাড়ির মধ্যে মহেন্দ্র মুখুজ্জে, মাস্টার ও আরও দু একজন আছেন। একটু যাইতে যাইতে ঈশ্বর চিন্তা করিতে করিতে ঠাকুর ভাব সমাধিতে মগ্ন হইলেন। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুর বলিতেছেন, হাজরা আবার আমায় শেখায় শালা। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, আমি জল খাব। বাহ্য জগতে মন নামাইবার জন্য ঠাকুর ওই কথা প্রায়ই সমাধির পর বলিতেন। মহেন্দ্র মুখুজ্জে মাস্টারের প্রতি, তাহলে কিছু খাবার আনলে তো হয়। মাস্টার, ইনি এখন খাবেন না। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ হইয়া, আমি খাবো আর বাহ্যে যাব। মহেন্দ্র মুখুজ্জের হাতিবাগানে ময়দার কল আছে, সেই কলেতে ঠাকুরকে লইয়া যাইতেছে। সেখানে একটু বিশ্রাম করিয়া স্টার থিয়েটারে চৈতন্যলীলা দেখিতে যাইবেন। মহেন্দ্রের বাড়ি বাগবাজার মদনমোহনজির মন্দিরের কিছু উত্তরে। পরমহংসদেবকে তাহার পিতা ঠাকুর জানেন না, তাই মহেন্দ্র ঠাকুরকে বাড়িতে লইয়া যান নাই। তাহার দ্বিতীয় ভ্রাতা প্রিয়নাথও একজন ঠাকুরের ভক্ত। মহেন্দ্রের কলে তক্তাপোষের উপর শতরঞ্জি পাতা, তাহারই উপরে ঠাকুর বসিয়া আছেন ও ঈশ্বরের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও মহেন্দ্রের প্রতি, শ্রী চৈতন্য চরিতামৃত শুনতে শুনতে হাজরা বলে, এসব শক্তির লীলা, বিভু এর ভিতর নাই। বিভু ছাড়া শক্তি কখনো হয়? দেখো তো এখানকার মত উল্টে দেওয়ার চেষ্টা। আমি জানি ব্রহ্মার শক্তি অভেদ, যেমন জল আর জলের হিমশক্তি, অগ্নি আর দাহিকা শক্তি। তিনি বিভু রূপে সর্বভূতে আছেন, তবে কোনোখানে বেশি শক্তির, কোনোখানে কম শক্তির প্রকাশ। হাজরা আবার বলে, ভগবানকে পেলে তাঁর মতো ষড়ৈশ্বর্যশালী হয়, ষড়ৈশ্বর্য থাকবে, ব্যবহার করুক আর না করুক।
মাস্টার, ষড়ৈশ্বর্য হাতে থাকা চাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ, হাতে থাকা চাই। কি হীনবুদ্ধি! যে ঐশ্বর্য কখনো ভোগ করে নাই, সেই ঐশ্বর্য ঐশ্বর্য করে অধৈর্য হয়। যে শুদ্ধ ভক্ত সে কখনো ঐশ্বর্য প্রার্থনা করে না। কলবাড়িতে পান সাজা ছিল না। ঠাকুর বলিতেছেন, পানটা আনিয়ে নাও না। ঠাকুর এখন বাহ্যে যাইবেন। মহেন্দ্র মুখুজ্জে গাড়ু করিয়া জল আনাইলেন ও নিজে গাড়ু হাতে করিয়া ঠাকুরের সাথে যাইলেন। ঠাকুরকে সঙ্গে করিয়া মাঠের দিকে লইয়া যাইবেন। ঠাকুর মণিকে সম্মুখে দেখিয়া মহেন্দ্রকে বলিলেন, তোমার নিতে হবে না, একে দাও। মণি গাড়ু লইয়া ঠাকুরের সঙ্গে কলবাড়ির ভিতরের মাঠের দিকে গেলেন। মুখ ধোয়ার পর ঠাকুরকে তামাক সেজে দেওয়া হলো। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, সন্ধ্যা কি হয়েছে? তাহলে তামাকটা আর খাই না। সন্ধ্যা হলে সব কর্ম ছেড়ে হরি স্মরণ করবে। এই বলিয়া ঠাকুর হাতের লোম দেখিতেছেন, গণা যায় কি না। লোম যদি গণা না যায় তাহলে বুঝিতে হইবে সন্ধ্যা হইয়াছে। ঠাকুরের গাড়ি বিডন স্ট্রিটে স্টার থিয়েটারের সম্মুখে আসিয়া উপস্থিত। রাত প্রায় 8:30। সঙ্গে মাস্টার, বাবুরাম, মহেন্দ্র মুখুজ্জে ও আরও দু একটি ভক্ত। টিকিট কিনিবার বন্দোবস্ত হইতেছে। নাট্যালয়ের ম্যানেজার শ্রীযুক্ত গিরিশ ঘোষ কয়েকজন কর্মচারীর সঙ্গে ঠাকুরের গাড়ির কাছে আসিয়াছেন। অভিবাদন করিয়া তাহাকে সাদরে উপরে লইয়া গেলেন। গিরিশ পরমহংসদেবের নাম শুনিয়াছেন। তিনি চৈতন্যলীলা অভিনয় দর্শন করিতে আসিয়াছেন। এই কথা শুনিয়া পরম আহ্লাদিত হইয়াছেন। ঠাকুরকে দক্ষিণ পশ্চিমের বক্সে বসানো হইল। ঠাকুরের পার্শ্বে মাস্টার বসিলেন, পশ্চাতে বাবুরাম, আরও দুই একটি ভক্ত। নাট্যালয় আলোকাকীর্ণ, নিচে অনেক লোক। ঠাকুরের বাম দিকে ড্রপ সিন দেখা যাইতেছে। অনেকগুলি বক্সে লোক হইয়াছে। এক একজন বেহারা নিযুক্ত বক্সের পশ্চাতে দাঁড়িয়া বাতাস করিতেছে। ঠাকুরকে হাওয়া করিতে গিরিশ বেহারা নিযুক্ত করিয়া গেলেন। ঠাকুর নাট্যালয় দেখিয়া বালকের ন্যায় আনন্দিত হইয়াছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সহাস্যে, বাবা, এখানটা তো বেশ, এসে বেশ ভালো হলো। অনেক লোক একসঙ্গে হলে ঈশ্বরের উদ্দীপন হয়, তখন ঠিক দেখতে পাই তিনিই সব হয়েছেন। মাস্টার, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, এখানেতে এই বক্সে কত নেবে? মাস্টার, আজ্ঞা, গিরিশ বলেছে কিছু নেবে না, আপনি এসেছেন তাতেই ওদের খুব আহ্লাদ। শ্রীরামকৃষ্ণ, ওই সব মায়ের মাহাত্ম্য গো, সব মায়ের মাহাত্ম্য।
ডবসিন উঠিয়া গেল। এককালে দর্শকবৃন্দের দৃষ্টি রঙ্গমঞ্চের উপর পড়িল। প্রথমে পাপ আর ছয় রিপুর সভা, তারপর বনপথে বিবেক, বৈরাগ্য ও ভক্তির কথাবার্তা। ভক্তি বলিতেছেন, গৌরাঙ্গ নদিয়ায় জন্মগ্রহণ করিয়াছেন, তাই বিদ্যাধরীগণ আর মুনি ঋষিগণ ছদ্মবেশে অলক্ষ্যে তারা দর্শন করিতে আসিয়াছেন। ধন্য ধরা নদিয়ায় এলো গোরা, দেখো দেখো না বিমানে বিদ্যাধরীগণে আসিতেছে হরি দর্শনে। দেখো প্রেমানন্দে হইয়া বিভোর মুনি ঋষি আসিছে সকল। বিদ্যাধরীগণ আর মুনি ঋষিরা গৌরাঙ্গকে ভগবানের অবতার জ্ঞানে স্তব করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের দেখিয়া ভাবে বিভোর হইতেছেন। মাস্টারকে বলিতেছেন, আহা আহা কেমন দেখো। বিদ্যাধরীগণ ও মুনি ঋষিগণ গান করিয়া স্তব করিতেছেন। পুরুষগণ গান করিতেছেন, কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননচারী। স্ত্রীগণ গান করছেন, মাধব মনমোহন মোহন মুরলীধারী। সকলে মিলিয়া বলিতেছেন, হরিবোল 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 মন আমার। ব্রজকিশোর কালিয় হর কাতর ভয় ভঞ্জন, নয়ন বাঁকা বাঁকা শিকি পাখা রাধিকা হৃদি রঞ্জন। গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ, দামোদর কংসদর পহারি, শ্যামরাস রসবিহারী। হরিবোল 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 মন আমার। বিদ্যাধরীগণ যখন গাইলেন, নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন, ঠাকুর তখন ঠাকুর গভীর সমাধি মধ্যে মগ্ন হইলেন। কনসার্ট ঐক্যতান বাদ্য হইতেছে, ঠাকুরের কোনো হুঁশ নাই, তিনি গভীর সমাধিতে নিমগ্ন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।